আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পানিহাটি পৌরসভায় দীর্ঘদিন ধরে সামাজিকতার বা বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিতে ব্যাঘাত ঘটছিল এই পৌরসভায় এবং অচল অবস্থার সৃষ্টি হয়ে গেছিলো এই পৌরসভাতে। জল, লাইট থেকে শুরু করে কনজারভেন্সি বা ময়লা ফেলা নিয়ে। তাই এই পৌরসভায় অচল অবস্থা কাটাতে সংসদ বিধায়কদের নিয়ে পানিহাটির একটি বৈঠক হলো আজ। আর এখানে উপস্থিত ছিলেন নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সংসদ অধ্যাপক সৌগত রায় এবং পানিহাটি পৌরসভার চেয়ারম্যান এবং অন্যান্য আধিকারিকগণ। পানিহাটি পৌরসভায় এসে ফিরহাদ হাকিম বলেন, আমি আধিকারিকদের এক মাস সময় দিয়ে গেলাম, এর মধ্যে মানুষের প্রত্যেকটি পরিষেবা সুষ্ঠুভাবে যাতে পায় বা যদি নাও পায় তাহলে কিন্তু আমি এক মাসের মধ্যে জবাবদিহি চাইব এবং পৌরসভা পৌরমাতাদের কাছে এই জবাব দিতেই হবে। পানিহাটি পৌরসভার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো ভাগাড়ের যে সমস্ত ময়লা আবর্জনা আপাতত ধাপার মাঠে স্থানান্তরিত করার পরিকল্পনাও তার রয়েছে। তিনি স্বীকার করে নিলেন পানিহাটি পৌরসভায় জল সমস্যা রয়েছে, সেগুলো যাতে মানুষ সুবিধা পায় না তার জন্য পদক্ষেপ নিতে হবে। পানিহাটি পৌরসভাকে 3 কোটি টাকা নতুন করে দেওয়া হলো। মিটিংয়ের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পানিহাটি পৌরসভার অচল অবস্থা কাটাতেই হবে এবং সুষ্ঠুভাবে নাগরিক সচ্ছলতা ফিরিয়ে আনতে হবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পানিহাটিতে সব থেকে বড় সমস্যা হচ্ছে কনজারভেন্সি। বিভিন্ন জায়গায় আমাদের কনজারভেন্সি পানিহাটিকে ফেলতে দেওয়া হচ্ছে না। আমরা এখন পানিহাটি থেকে কালেকশন করে ক্যালকাটা কর্পোরেশনের ধাপার মাঠে নিয়ে যাচ্ছি, কিন্তু পানিহাটিতে এখন যা কনজারভেন্সি তাতে তো আমাদের আর ভাগাড় তৈরি করতে হয় না, আমাদের ফ্যাক্টরি তৈরি করতে হয়। সেই ফ্যাক্টরিটা যাতে 6 মাসের মধ্যে হয়ে যায় সেটার জন্য আজকে সলভ হলো। আর যতক্ষণ না হবে আমরা যেভাবে কালেকশন করছি সেইভাবে করে আমরা ওটাকে এখন ধাপার মাঠেই নিয়ে যাব। 6 মাসের মধ্যে হয়ে গেলে এখানে আমরা প্রসেসটা স্টার্ট করব। দ্বিতীয়ত হচ্ছে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, সেই রাস্তাঘাট কেএমডিএ নিয়ে প্রত্যেকটা রাস্তাঘাট তৈরি করে দেবে, লিস্টটা ওরা তৈরি করছে। তৃতীয়ত হচ্ছে কিছু কিছু জায়গায় জল জমার ছিল, সেই জায়গাগুলো আমরা পাঠিয়েছি। ইমিডিয়েটলি যেগুলো ডিসিল্টিং দরকার কেএমডিএ ডিসিল্টিং করে দেবে, যেখানে পাম্পের দরকার সেখানে পাম্প করে দেবে। যতক্ষণ না আমাদের অমৃত প্রজেক্টের যে পাম্পিং হাউসগুলো হওয়ার কথা সেগুলো আরও কিছুদিন সময় লাগবে, ততদিন আমরা টেম্পোরারি এটা এই বর্ষার জন্য করে দেবো। তৃতীয়ত হচ্ছে আমাদের কিছু জলের সমস্যা আছে। আমরা 10 MGD জলের একটা নতুন প্রকল্প পানিহাটিতে করছি, আর যতক্ষণ না হচ্ছে আমরা কিছু ডিপ টিউবওয়েল ইমিডিয়েটলি সাঙ্ক করে দিচ্ছি যাতে মানুষের অসুবিধা না হয়।
থার্ড হচ্ছে যে আমাদের লাইটিংয়ের, পানিহাটির পুরো শহরটাই অন্ধকার হয়েছে, সেই লাইটিংগুলো আমরা 3 কোটি টাকা দিয়ে দিচ্ছি পানিহাটি মিউনিসিপ্যালিটিকে, যাতে সেগুলোকে রিপেয়ার করে যাতে লাইটগুলো চালু করে দেওয়া যায়। এই কথাগুলো আজকে এখানে হলো।
আর একটা জিনিস, সেটা হচ্ছে বোর্ড মিটিং 6 মাস ধরে হচ্ছে না, এইটা নিয়ে কি আলোচনা হচ্ছে?
আজকে আমি স্ট্রিক্টলি বলে দিয়েছি নেক্সট উইকে বোর্ড মিটিং হবে, বোর্ডের রেজুলেশন করতে হবে। একটা পৌরসভা উইদাউট বোর্ড মিটিং চলে না। আমি কাউকে ভালো লাগতে পারে না লাগতে পারে, কিন্তু প্রসেস যেটা গভর্নমেন্টের বা আমাদের আইনের যে প্রসেস আছে সেই প্রসেসটা করতে হবে। বোর্ড মিটিং না করলে সেই পৌরসভা ডিসলভ হয়ে যায়। আমরা চাই না এগুলো করতে, কিন্তু বোর্ড মিটিং হোক এবং এখানে সুষ্ঠুভাবে চলুক। কাউন্সিলর এবং চেয়ারম্যান সমস্যা থাকতেই পারে, অনেক পৌরসভায় আছে, সেটা পার্টি লেভেল ঠিক করবে, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের সেটা কাজ নয়। অ্যাডমিনিস্ট্রেশনের কাজ হচ্ছে মানুষের পরিষেবা যাতে কোনো রকম ব্যাহত না হয় সেটা দেখা, সেই কাজটাই আমরা আজকে করলাম।
পানিহাটি পৌরসভাতে
তবে আপনি আসার আগে ভর দুপুর বেলায় ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চললো বেলঘরিয়ায়।
8 রাউন্ড গুলি চললো।
8 রাউন্ড গুলি চালালো ব্যবসায়ীকে লক্ষ্য করে, আপনি আসার আগেই।
আমাদের এখানে সমস্যা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে
কারা?
কখনো সোনার দোকানে, কখনো ব্যবসায়ী, ভিন রাজ্যের মস্তানরা মানে ক্রিমিনালরা, তাদের এখানে ঢোকানো হচ্ছে এবং তারা এখানে এই রকম অরাজকতার সৃষ্টি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন পুলিশকে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার এবং বর্ডারগুলো যেগুলো ইন্টারস্টেট বর্ডার, অর্থাৎ একটা বর্ডার হচ্ছে ঝাড়খণ্ডের, একটা বর্ডার হচ্ছে বিহারের। সেদিনও দেখলেন যে পালিয়ে গেল ঝাড়খণ্ডে, ওখান থেকে অ্যারেস্ট করে আনতে হলো। তো ক্রিমিনাল অ্যারেস্ট হবেই, পুলিশ অ্যাক্টিভ আছে, কিন্তু এই অরাজকতাগুলো ইচ্ছা করে আমাদের যারা বিরোধী দল আছেন তাদের কৃপায় তারা ইচ্ছা করে অরাজকতা করছেন। যেখানে যেখানে তাদের সাপোর্টেড বা তাদের গভর্নমেন্ট আছে সেখান থেকে, যেরকম আমি শুনেছি মুঙ্গের থেকে নাকি আর্মস নিয়ে আসা, এই কাজগুলো আমি আবার অনুরোধ করব পুলিশকে যাতে স্ট্রিক্টলি করে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার হয়। টাকা ধরা পড়ছে কলকাতায়, সেই টাকা যদি ধরা পড়ে বিরোধী কারোর, তাহলে সেটা নিয়ে কেস হচ্ছে। আর যখন বিজেপির টাকা ধরা পড়ছে তার বেল হয়ে যাচ্ছে। এটা কি সিস্টেম হচ্ছে আমি জানি না।
ছিল না। কিভাবে আপনি বিধায়ক হিসাবে কি করবেন?
না না, পৌরমন্ত্রী শুধু নয়, মন্ত্রীও বটে, দলেরও উনি উচ্চ দলের নেতা। এবং উনি যা এখানে বলে গেলেন যে একটা পৌরসভা জলে কলে রাস্তায় ড্রেনে হাসপাতালে বিভিন্ন দিক থেকে একটা দাঁড়িয়ে আছে, তার স্তব্ধ হয়ে আছে, সেটাকে উনি চালু করার জন্য এসেছেন। আমি এবং সৌগত রায় দুজনেই ছিলাম। আবার আশা করছি যে উনি যেহেতু সমস্ত সমস্যাটাই গ্রহণ করেছে দুটো স্তরে, একটা হচ্ছে প্রশাসনিক স্তরে, একটা রাজনৈতিক স্তরে। প্রশাসনিক স্তরে যেটা আজকে তিনি বলে গেলেন, যত টাকা পয়সা যা যা দরকার তিনি দেবেন, এবং পৌরসভাকে এই যে 1.5 বছর থেকে 2 বছর স্ট্যান্ড স্টিল হয়ে আছে তাকে সচল করা। আর এটা তিনি বলে গেছেন। আর যে সমস্যা রয়েছে কাউন্সিলরদের, চেয়ারম্যান নিয়ে নানা ধরনের, সেটা রাজনৈতিক পর্যায়ে আলোচনা করে তার সাথে
রামচন্দ্রপুর নিয়ে একটা জঞ্জাট চলছিল বহুদিন ধরে, সেটা নিয়ে কি আলোচনা হচ্ছিল?
এখনো চলছে, এখনো চলছে।
নির্মলদা, ভর দুপুরবেলা 8 রাউন্ড গুলি চলছে।
গুলি চলেছে, কি বলবেন? আপনি তো গেছিলেন, একটু ছোট করে।
ছোট করে বলুন।
না না, চিন্তার ব্যাপার, দুঃখের ব্যাপার। তবে ওই যেটা ববি বলেছে, বাইরের স্টেট থেকে ক্রিমিনালরা চলে আসছে, এসে দেখছে কার টাকা আছে।
বাইরে
এই লোকটার কাছে 10 লাখ টাকা চেয়েছে। আচ্ছা, এরা একে আমরা বলি চমকাবার জন্য গুলিটা চালিয়েছে, যদি মারতে চাইতো তো মেরেই দিতে পারত। পুলিশ ধরে ফেলল,
আরো বিভিন্ন জায়গায় কলকাতার আজকে গুলি চলেছে।
ধরে ধরে ফেলল।
বাগদিরও ঘটনা ঘটেছে।
এটা ইচ্ছে করে মমতা ব্যানার্জি সরকারের বদনাম করার জন্য এইসব করা হচ্ছে।
মানে এটা কি মানে রাজনৈতিক কোনো দল করছে?
হ্যাঁ।
রাজনৈতিক দল?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।